আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আমাদের যে কাজ, মানে গতদিন দেখাচ্ছিলাম লিংটন সেন্টারিং করা, কিন্তু আজকে দেখাবো লিংটন ঢালাই। দেখেন আমরা ঢালাই মিক্স করে রেখেছি।
সবাই ভালোবাসে যাকে, ভালোবাসে যে যাকে। না।
এ বাসটা কালকে খাবে হবে মামা। এটাই
এটা কেটে দাও, দিয়ে আবার টাকা দাও, মানে ছোট করে দাও।
গাড়ি আনার স্টাইল দেখো, মানে
লাইক করে দে না রে ভাই।
মিলেন পাড়ই। সবার একটা মনের মানুষ।
মামা কত লাগবে? এটা হবে বাসে।
জানে মানুষ থাকে।
আটটা দশটা।
ওই যে আমাদের যে লোক বাঁশ কাটছে ওই লোক হচ্ছে এই বিল্ডিং এর মাহা মাহাজন। এই যে বাঁশ বাঁশ যে লোক কাটছে, হ্যাঁ এই যে লোক বাঁশ কাটছে এই লোক আমাদের এই এই বিল্ডিং এর মহাজন। এই কাঁচা মেরে রয়েছে, এই এই যে এই যে কাঁচা খুলে দিয়েছে আবার, এই যে সাইকেলের পাশে দাঁড়ায় রয়েছে।
গান লাগাবে না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই যে আবার আছে, এই যে এই মুখটা আছে, এই যে এই মুখ ফিরেছে, আপনারা দেখেন সবাই দেখে।
না, গান লাগালে কপ
হ্যাঁ এই যে এই যে
হাই বলো তা কি জ্বালা।
এই যে ওই বাঁশ নিয়ে অমনি কোন মুখ আবার যাচ্ছে।
কার মানে বাস দেবে সম্ভবত বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে আমাদের ঢালাই চলছে। একটা তিনটে বেডরুম, একটা হল রুম, একটা কিচেন, একটা টয়লেট।